হে ঈশ্বর, হে পরম পিতা, হে সৃষ্টিকর্তা, হে সর্বশক্তিমান ভগবান, আমি আপনাকে কোটি কোটি প্রণাম জানাই আমাকে একটা সুন্দর দেহ, সুন্দর মন এবং সুন্দর চিন্তা ভাবনা দেওয়ার জন্য। আমি আজ পর্যন্ত জীবনে যা কিছু ভালো পেয়েছি সব কিছু তোমার আশীর্বাদে পেয়েছি, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আমি যা পেয়েছি সব কিছু তোমার কৃপায় পেয়েছি, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আমি একটা অত্যন্ত শক্তিশালী, পবিত্র, সৎ, নির্ভীক একটা মানুষ, একটা নির্ভীক আত্মা, একটা পবিত্র আত্মা। এই সমস্ত কিছু তুমি আমাকে দিয়েছো, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। এই সুন্দর পৃথিবী তোমার সৃষ্টি, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। এই গাছপালা, পশু পাখি তোমার সৃষ্টি, সব কিছুই অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত পবিত্র, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই হে ঈশ্বর, হে সৃষ্টিকর্তা, হে পরম পিতা, হে সর্বশক্তিমান ভগবান, আমাকে এতটা শক্তিশালী করার জন্য। আমি শারীরিক মানসিক দিক থেকে প্রচণ্ড শক্তিশালী, আমি সৎ, আমি সম্পূর্ণ বিপদ আপদ মুক্ত, আমার মধ্যে কোনো অযথা ভয় নেই। এই সমস্ত কিছুর জন্য ধন্যবাদ জানাই। আজ পর্যন্ত তুমি আমাকে যে খাদ্য দিয়েছো, বস্ত্র দিয়েছো, বাসস্থান দিয়েছো, অন্ন দিয়েছো, অর্থ দিয়েছো, তার জন্য ধন্যবাদ জানাই। আমাকে থাকবার জন্য একটা জায়গা করে দিয়েছেন, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। আমার কর্মজীবনে প্রচুর প্রচুর আয় উন্নতি হচ্ছে, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই এই পৃথিবীতে তুমি আমাকে এনেছো, তার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই একটা সুন্দর মানুষ রূপে তুমি আমাকে গড়ে তুলেছো। জীবনে যা কিছু আমার ভালো আছে সমস্ত কিছু আমার ঈশ্বর আমাকে দিয়েছে, আমার পরম পিতা আমাকে দিয়েছে, তার জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাই। আমরা যখনই ভগবানের কাছে যাই, সমস সব সময় প্রার্থনা করি, ঠাকুর আমাকে দাও। আমাদের প্রত্যেকের উচিত সব সময় দাও দাও না বলে তাকে ধন্যবাদ জানানো, তাকে thanks জানানো যে আমাদের জীবনকে তিনি সমস্ত কিছু দিয়ে ভরিয়ে দিয়েছেন, এবং তাকে জানানো যে আমার জীবনে যা কিছু ভালো আছে সব কিছু ঈশ্বরের দয়ায় দয়ায় আছে, ভগবানের দয়ায় আছে। আশা করি এই কথাগুলো যদি আপনারা প্রতিদিন ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই করে বলেন, আপনাদের জীবনে দেখবেন একটা অত্যন্ত পজিটিভ চেঞ্জ আসছে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।